সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত আব্দুল্লাহ ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যম দিয়ে ক্রয় বিক্রি করে আসছেন। তো বর্তমানে আব্দুল্লাহ ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে আব্দুল্লাহ ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে কিন্তু দর্শকদের উদ্দেশ্যে আবার চলে এলাম। তবে গত ভিডিওতে একটা মিস্টেক হয়েছিল আমাদের, যার কারণে আবারও রিপিট ভিডিও করা হচ্ছে।
জি ভাই। জি ভাই, জি।
সেটা হচ্ছে যে আমাদের নাম্বার ভুল হয়েছিল নাকি আপনার নাম্বার?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, যার কারণে দর্শকরা অনেকে নক করছে, কমেন্টস করছে আমাকে যে আসলে নাম্বারটা ভুল আর ফোন আসে নাই। যাক সমস্যা নেই ভাই, আজকে সংগ্রহ কত কি আগে থেকে বেশি না কম?
জি ভাইয়া। হ্যাঁ, আগের চেয়ে বেশি আছে।
বেশি আছে নাকি?
জি ভাইয়া।
তো এবার শুনলাম যে একটা প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার একটা প্যাকেজ আছে।
প্যাকেজ আছে, তো সেই সম্পর্কে জানাই দর্শকদের।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ভিডিও শুরু করি। তো আব্দুল্লাহ ভাই, আজকে কি আমরা প্যাকেজ দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই। জি ভাই, জি।
প্যাকেজ আকারে, প্যাকেজ কিন্তু না খামার থেকে প্রথমবার যাচ্ছে, হ্যাঁ এটা মূল বিষয়।
জি ভাই।
ছাগল ব্যবসায় কিন্তু মোটামুটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
জি ভাই।
আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ী মোটামুটি আস্তে ধীরে ভালো ভালো ছাগল সংগ্রহ করছে এবং আপনাদের মাঝে ভালো মানের ছাগল সংগ্রহ করে দিয়ে চেষ্টা করছে। তো যার কারণে কিন্তু পাঁচটা ছটা ছাগল নিয়ে সংগ্রহ করে ভিডিও করতো, আজকে কিন্তু মোটামুটি অনেক ছাগল আছে।
জি ভাই, জি।
আব্দুল্লাহ ভাই, প্রথম অবস্থায় বলেন এগুলো কি আপনার ইয়া মেয়ে ছাগলগুলো?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, তিনটা মেয়ে ছাগল, তিনটা মেয়ে মেয়ে বাচ্চা।
তিনটা মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা, তিনটার মধ্যে একটা পাঠা আছে, চারটা, তিনটা মেয়ে ছাগল এবং একটা পাঠা মিলে আজকের প্যাকেজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথম অবস্থায় এই মেয়ে ছাগলগুলো বর্ণনা দেন, এটা কোন জাতের?
এটা আপনার তুতাপুরি কোচ বাচ্চা।
তোতাপুরি ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা আপনার তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়ছে।
তিন মাস পার হয়ে সাত তিন মাসে পড়ছে। এটা কি বর্তমানে ভাই ঘাস লতা পাতা খাচ্ছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সব খাই।
আচ্ছা দেখেন আকার আকৃতি মোটামুটি ভালো আছে, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। একটা বাচ্চা ছিল নাকি ভাই?
জি ভাইয়া, জি।
একটা বাচ্চা ছিল, অনেক বড় হয়েছে। আচ্ছা এটা
এটা আপনার বাঘা তুতার বাচ্চা ভাই।
বাঘা তোতার ক্রস। আচ্ছা এরকম সবগুলো ক্রস বাচ্চা এবং ক্রস বাচ্চার সঙ্গে কিন্তু ক্রসের মধ্যে হলেও ভালো মানে একটা পাঠা বাচ্চা আছে, দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বাক্সাবা আছে। আচ্ছা শরীর বাক্সাবা। এটা বয়স কেমন চলে?
এটা আপনার তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়ছে, একই বয়স সব।
তিন মাস পার হয় সাড়ে তিন মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি শক্তপোক্ত বাচ্চা, মাংস মোটামুটি ভালো আছে, খারাপ না। আর ওইটা
ওই এটাও ভাই বাঘা তুতার বাচ্চা।
বাঘাতোতা ক্রস বাচ্চা। আচ্ছা বাক্সাবা, বাক্সাবা হলে কিন্তু বাঘাতোতা বলে, তোতা তোতাই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে এটা?
হুম হুম। এটাও আপনার সাড়ে তিন মাসে, একই বয়স তিনটার।
সাড়ে তিন মাস। ও আচ্ছা আচ্ছা, ওই দুইটা কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মাস সব?
না না, ভিন্ন মায়ের তিন।
আচ্ছা এখানে তিনটা যে পাঠি বাচ্চা আছে তিনটাই ভিন্ন মায়ের। আচ্ছা এবং তিনটা কিন্তু ভিন্ন কোয়ালিটির।
জি জি ভাই।
তোতার ক্রস হলেও মোটামুটি কালার দিক দিয়ে তিনটা ভিন্ন, দেখেন।
জি জি।
আচ্ছা আর পাঠা কোনটা ভাই? এটা না পাঠা, ক্রস পাঠা বাচ্চা, তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা বাচ্চা।
ছোট কথা ধরে হ্যাঁ আপনি ধরেন, ধরে নেন। আচ্ছা তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা মোটামুটি পাঁচ কেমন আছে ভাই এটা দেখি?
নাইনটি ফাইভ পার্সেন্ট আছে ভাইয়া।
নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়। আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে দেখে গুলো ঝুল আছে না?
গলার ঝুল আছে কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে কালো সাদার পাশাপাশি মেহেদির মতো মনে হয় রং দেওয়া আছে নাকি এটা?
এটা আপনার গৃহস্থ বাড়ি থেকে কালার করা।
কালার করা, আচ্ছা, দেখা সৌন্দর্যের কারণে।
হ্যাঁ হ্যাঁ, হালকা দেখার সৌন্দর্যের কারণে আর কি কালার করা।
আচ্ছা, উল্লেখ করা হলো আপনাদের। পাঠা বাচ্চার বয়স কেমন চলে ভাই?
পাঠাটার বয়স ভাইয়া ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওগুলোর বয়স ছিল তিন মাস থেকে সাড়ে তিন মাস, আর পাঠা হচ্ছে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, পাঠার বয়স আপনার ছয় মাস।
তো সেক্ষেত্রে প্যাকেজ কিন্তু একটা সামঞ্জস্যের মধ্যে আছে। এগুলো হিটে আসতে আসতেই এই পাঠা কিন্তু প্রজনন ক্ষমতা চলে আসবে। আচ্ছা, এটা কিন্তু সঠিক দিক, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাকেজটা মোটামুটি ভালো আছে, খারাপ না। দেখাই আবার দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঠা কি দুই পাশ সেম কালার?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সেম কালার।
সেম কালার, একবারে শক্তপোক্ত বাচ্চা, ভালো মানে পাঠা বাচ্চা। এই তিনটা কিন্তু সাগে ভালো আছে। তো আব্দুল্লাহ ভাই, প্যাকেজ যেহেতু একসঙ্গে, তো সেক্ষেত্রে একসঙ্গে দাম দর বলে, আপনি দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য আমি প্যাকেজ দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে কি প্যাকেজের দাম দর করার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাগুলোকে আবার দেখা দিই, দাম দর সম্পর্কে বলছি। নেন, হাতে নেন।
আর যদি কেউ যদি পাঠা বাচ্চাটা যদি কাইটা সিঙ্গেল ভাবে নেয় তাহলে দাম রাখবো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা কেউ যদি সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে প্যাকেজ বাদেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা চলে আসলে আবার দেখে দেয়। আচ্ছা, তো সেক্ষেত্রে পাঁচ টাকা আবার দেখা দিই। দাম কত বললেন ভাই?
চব্বিশ হাজার টাকা ভাইয়া।
চব্বিশ হাজার। এখানে কি দরদাম করা যাবে পাঠা বাচ্চার ক্ষেত্রে?
হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। আর কেউ যদি এখান থেকে আবার সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
সিঙ্গেল আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা, সিঙ্গেল এই মেয়ে বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে, তবে পাঠা বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল কিনতে চায় দেওয়া যাবে। তো প্যাকেজ দাম কত বললেন আবার বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
বাহাত্তর হাজার টাকা। আর দাম দর কত অপশন আছে নাকি? দাম দর করার সুযোগ আছে, দাম দর করলে মোটামুটি কমে আসবে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, দাম দর করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা।
জি ভাই।
আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার বিটল আর যমুনাপাড়ি করস।
বিটল এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস। আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে, দুই জাত মিলে কিন্তু ক্রস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিটলের মতো এটা শারীরিক গঠন আছে আর যমুনাপাড়ি কালার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাইয়া।
এটা কি মেয়ে ছাগল খাসি ভাই? মেয়ে ছাগল। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ছাগলটার?
আপনার চার দাঁত যায় মনে হয় ছয় দাঁতে বসছে নতুন।
চার দাঁত যা ছয় দাঁত পড়ছে। আচ্ছা দেখা দিই, কারণ দশ উদ্দেশ্যে সব কিছু ক্লিয়ার করে দিলে সেটা বরং ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাঁচটি কোন দাঁত আছে না? আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এটা হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট আপনার বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস আছে, অনায়াসে বত্রিশ প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
আর সেয়া বড় কিন্তু, ছাগলের সেয়া মোটামুটি অনেক বড় বা ডবল হাড্ডির।
হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডির ছাগল ভাইয়া।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা বাচ্চা হয়েছে।
হয়েছে নাকি? আচ্ছা, ওলান দেখা দিই, ওর নাম আছে। আচ্ছা, তথ্য সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো ছাগল একবার বাচ্চা দিয়ে থাকে সেগুলো কিন্তু কোনো সময় বাঁচা না। হ্যাঁ ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দরদাম আমি চাওয়া বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই ছাগলটা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করলে কমে আসবে। আচ্ছা ভাই, একটা বিষয় জানা হয়নি, এটা কি বর্তমানে গাবটা আছে নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, গাব আছে।
কত মাসে গাভিন?
এই দুই মাস পার হয়ে আড়াই মাসে পড়ছে।
দুই মাস পার হয়ে আড়াই মাস পড়ছে। তবে ওনার খামার থেকে কিন্তু চার মাস পার না হলে ছাগলের প্রজননের গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে জাস্ট উল্লেখ করা হলো যে প্রজনন করানো আছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো ছাগলের সিমটম দেখে আপনাদের বুঝতে হবে ছাগলটা বর্তমানে কী অবস্থা আছে এবং ক্রয় ক্ষেত্রে অবশ্যই আব্দুল্লাহ ভাই যেহেতু বিক্রেতা, তার ভিডিও কলের মাধ্যম দিয়ে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে আপনার ছাগলগুলো আবার দেখে শুনে নেবেন।
জি ভাই।
তো আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই শিরোহিয়ার তুতাপুরি করস।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, শিরোহির মতো কালার আসছে আর তোতাপুরির মতো মুখের সামান্য অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ, জাত সঠিক আছে। বর্তমানে বয়স কেমন চলবে ছাগলটার?
বয়স ভাইয়া ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখান একটু ভাই, কারণ দর্শকদের উদ্দেশ্যে যেহেতু আপনার খামার থেকে সব কিছু উল্লেখ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে চিকন চিকন দাঁত আছে, এখনো পূর্ণ হয় নাই।
হুম হুম,
আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক আছে। বর্তমানে গাবটার বয়স কেমন চলে ভাই?
এটা আপনার তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়ছে।
তিন মাস পার হয়, সাত মাস পড়ছে। আচ্ছা, একটা ছাগলের বিশেষত্ব আছে দেখে। এই যে ভাই বলছিল যে ওনার খামার থেকে কিন্তু ভরপুর লোড হয়ে তবে কিন্তু গ্যারান্টি দিয়ে থাকে। পেট অনেক বড় আছে ভাই। এই ছাগলের ক্ষেত্রে কি আপনার গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ছাগলের ক্ষেত্রে আমার গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে। প্রথমে বয়সকাল আবার বলেন কেমন চলে?
তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়ছে।
তিন মাস পার হয়, সাত মাসে পড়ছে। আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক আছে। হ্যাঁ, দেখেন পেট।
আমি এটা গৃহস্থর বাড়ি থেকে শিউর গাব গাবের দাম দিয়ে কিনছি, আমি আবার শিউর গাবের দাম দিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সে কথা আপনি উল্লেখ করছেন। আচ্ছা আচ্ছা, গৃহস্থ আপনার গ্যারান্টি দিচ্ছে নাকি?
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ আমার গ্যারান্টি দিচ্ছে, আমিও গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ভাই, শুনছিলেন যে কোন জাতের পাঠাদার প্রদান করানো আছে?
এটা আপনার শিরোহি পাঠা দিয়ে প্রজনন করানো।
শিরোহী পাঠাতে প্রদান করানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দরদাম ভাইয়া চাওয়া দাম আমার আঠাশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠাশ হাজার টাকা, এটা চাওয়া দাম।
জি ভাইয়া।
এখান থেকে দরদাম করা যায়?
জি জি, হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করলে মোটামুটি কমে আসবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাইয়া হরিয়ানা আর হলো তুতাপুরির করস।
হরিয়ানা এমন তোতাপুরির সংমিশ্রণের ক্রস না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। দাঁত দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখানো যাবে।
আচ্ছা, দেখা দিই দর্শকের উদ্দেশ্যে। এক দুই তিন চার পাঁচ ছয় না চার?
চার দাঁত ভাইয়া।
চার দাঁত। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে গাবটার কি অবস্থা, গাভিন আছে নাকি?
আমার গৃহস্থ বলে দিচ্ছে আপনার দুই মাস রানিং চলতেছে।
দুই মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে।
ওনার নাম আছে। আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে আপনার খামার থেকে তো এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই নাকি প্রজননের ক্ষেত্রে?
না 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 না, গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ছাগল সুস্থ আছে দেখে শুনে নেবেন, এটা বরং সঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম ভাইজান আমার চাওয়া দাম আঠারো হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, বিক্রয়ের দরদাম চাচ্ছেন আঠারো হাজার টাকা। দাম দাম করা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
দাম দর করার সুযোগ আছে, মোটামুটি দাম দর করলে কমে আসবে না ভাই?
জি ভাইয়া জি।
দুই পাশে সেম কালার, একটু ঘুরুন তো ভাই দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, দুই পাশে সেম কালার, একটু সাদা আছে এই পাশে। আব্দুল্লাহ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই আপনার বিটল আর হরিয়ানার করস।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া, এটা ভাইয়া খাসি বাচ্চা।
খাসি না বাটিরা? খাসি বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা বললেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, বয়স মাত্র আপনার ছয় ছয় মাস।
বয়স কেমন চলে বলেন? ছয় মাস। দাঁত হয়েছে দেখি, দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, এখনো দাঁতে নাই।
আচ্ছা, ছয় মাস না, বয়স হলে কিন্তু দাঁত হয়ে যায়, দেখা যায়। আচ্ছা, তথ্য সঠিক আছে, একবার দুধের দাঁত।
চিকন চিকন দাঁত, দুধের দাঁত।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যে হবে, মোটামুটি হাইট ভালো আছে। বিটল এবং কিসে ভাই বলেন? হরিয়ানার সংমিশ্রণের ক্রস না খাসি?
হরিয়ানা হরিয়ানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেলা কাস্টমার ফোন দিয়া বলতেছে ভাইয়া আধা করে খাসি বাচ্চা লাগবে।
অনেকে আছেন যে খাসির বাচ্চা খোঁজেন ভালো মানে। আচ্ছা আচ্ছা, আধ বয়সী।
পরে আমি এই বাচ্চা একটা বাচ্চা আমি কালেকশন করছি।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা পাওয়া যায় না, আধা করে সাইজের খাসি বাচ্চা পাওয়া যায় না।
খাসির বাচ্চা পাওয়া যায় না। আচ্ছা, ধন্যবাদ। দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দাম দর চাওয়া দাম একবারে মানে
একবার শেষ পর্যন্ত বলে দেন, লাই লোয়েস্ট।
সতেরো হাজার টাকা চাওয়া দাম।
সত্তর হাজার চাওয়া দাম। আচ্ছা, এখানে দরদাম করা যাবে?
হ্যাঁ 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 ভাইয়া, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, একবারে কিন্তু মোটামুটি কম আকারে দাম বলছে, তো সেখান থেকে দরদাম করার অপশন আছে। যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিয়ে দাম দর করার অপশন আছে, দাম দর করে। আব্দুল্লাহ ভাই, এখানে আমরা কি দিতে যাচ্ছি?
জি ভাই। মাও সাও।
মাউসা, আঞ্চলিক ভাষা আমরা মাউসা বলি, মা এবং বাচ্চা সহকারে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে দুধ খাচ্ছে। আচ্ছা ভাই, প্রথম অবস্থায় মায়ের বর্ণনা, মা কোন জাতের?
মা ভাইয়া বাঘা তোতার করস।
বাঘাতোতা ক্রস। আচ্ছা ধন্যবাদ, জাত সঠিক আছে। বয়স কেমন চলে মায়েরটা?
মায়ের বয়স মাত্র দুই দাঁত।
দুই দাঁত। দাঁত দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, নতুন দুই দাঁত,
আচ্ছা দাঁত দেখাই, তথ্য যেগুলো আছে সেটা দেখা দিব। আচ্ছা তথ্য সঠিক আছে।
মাত্র দুই দাঁত,
আচ্ছা একবার দুই দাঁত। আচ্ছা দুই দাঁত বয়সে বাচ্চা দিয়ে দিয়েছে।
এখনো উঠে না ভালো ভাইয়া।
আচ্ছা এই বাচ্চা ভাই নিয়েছে তো বাচ্চাটা, বাচ্চাটা কোন জাতের আছে ভাই?
বাচ্চাটা আপনার তুতাপুরি আসছে।
তোতাপুরি। আচ্ছা এটা কি অরিজিনাল ক্রস?
হ্যাঁ হ্যাঁ, করস ভাইয়া।
ক্রস বাচ্চা। এটা মুখ ধরেন দেখি, মুখটা ধরেন তো। আচ্ছা ধরে নিন। আচ্ছা এই দেখেন তোতাপুরি ক্রস। এটা কি পাঠা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, গেটআপ দেখে মনে হচ্ছে পাঠার মতো। বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়স আপনার দুই মাস কেবল হয়েছে আর কি।
দুই মাস কেবল হয়েছে। আচ্ছা বাচ্চা কি একটা ছিল মায়ের না ভিন্ন দুটো ছিল?
হ্যাঁ হ্যাঁ। না না ভাই, একটা বাচ্চা, মিথ্যা কথা বলে ব্যবসা করবো না।
একটাই বাচ্চা। না সঠিক সঠিক
ওই দুইটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা মারা গেছে, এগুলা মিথ্যা কথা বলে ব্যবসা করি না ভাইয়া।
বলা যাবে না। জি ভাই জি, বাচ্চা একটাই হয়েছে, মোটামুটি দুই মাস বয়স এবং বাচ্চা শক্তপোক্ত পাঠা বাচ্চা।
হ্যাঁ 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 ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন ভাই মা সহকারে বাচ্চা?
দরদাম আমি ভাইয়া চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এই একটা বাচ্চা এবং মা সহকারে দাম দর চাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া জি।
এখান থেকে দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করলে কমে আসবে না?
জি ভাইয়া।
আচ্ছা বাচ্চাটাকে আবার দেখা দিই, ভালো মোটামুটি ক্রসের মধ্যে ভালোই বাচ্চা, খারাপ না। তো যারা আছেন মা বাচ্চা সহ মা খুঁজছেন তারা কিন্তু অনায়াসে আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং যে দামটা চাইছে সেখানে দরদাম করলে দরদাম কমে আসবে। আব্দুল্লাহ ভাই, এ ছাগলটা কোন জাতের?
জি ভাই। এটা ভাইয়া মেয়তি তো তার করস।
মেয়ে তো তার ক্রস। আচ্ছা ধন্যবাদ আপনাকে যে ক্রসকে ক্রসই বলছেন। তো ক্রস হলে মোটামুটি মানে ভালো আছে না ভাই?
জি ভাইয়া। জি ভাইয়া জি।
আচ্ছা বয়স কেমন চলে ছাগলটা?
বয়স মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। দেখাই দশ বসে। আচ্ছা তথ্য সঠিক আছে, একেবারে দুই দাঁত।
জি ভাইয়া।
বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
আমার এক গৃহস্থ বলে দিচ্ছে আপনার তিন মাস রানিং চলতেছে।
তিন মাস রানিং চলে। তো সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, গ্যারান্টি নাই।
গ্যারান্টি দিচ্ছেন না, চার মাস না হলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি ভাইয়া জি।
তাই মোটামুটি ছাগলের সিমটম দেখে মনে হচ্ছে যে পেট টেট অনেক বড় হয়েছে, তো গাব টিকতে পারে। আচ্ছা তারপরে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
দুই পাশ সেম কালার ভাই, ঘোরান তো একটু দেখা দিই দর্শক উদ্দেশ্যে।
জি ভাইয়া জি, দুই পাশে।
প্রথমে একটু হাঁটা হাঁটা দেখে নেবেন যে পায়ে কোনো প্রবলেম আছে কিনা। নাই, ছাগল ঠিক আছে, সুস্থ আছে। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দরদাম ভাইয়া আমি চাওয়া দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
আচ্ছা বিক্রির জন্য চাচ্ছেন আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া।
এখান থেকে দরদাম করা যাবে?
জি ভাইয়া, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করলে কমে আসবে। সামনে তো আবারও ছাগলটাকে ওখানে কালার ডিসকালার লাগছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি কালার ভালো আছে, হ্যাঁ, এবং কোয়ালিটি ভালো আছে। যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে যে দাম চাইছে সেখান থেকে দরদাম করে নিন। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। এটা ভাই বেলসা তো তার করস।
বেচারা তো ক্রস না? নিচের পাটি বাড়ানো আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, বাড়ানো আছে।
আচ্ছা বাড়ানো আছে। বয়স কেমন চলে ছাগলটা?
বয়স চার দাঁত। চার দাঁত।
চার দাঁত। আচ্ছা দেখাই, দাঁত দেখাই।
জি ভাইয়া।
দর্শকদের সাথে যেমন আসে দেখা দেবো, এক দুই তিন চার, চার না ছয় ভাই? ছয় তো মনে হচ্ছে, ছয় দাঁত।
ছয় দাঁত ভাইয়া।
তবে ছয় দাঁত কিন্তু হলে নতুন, একবার নতুন ছয় দাঁত, দুই পাশে পুরোপুরি খিল আছে বাকি এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই চিকন দাঁত আছে।
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে। বর্তমান ছাগলটা কি অবস্থা, গাবটা আছে নাকি?
আমার এক গৃহস্থ বলে আসছে তিন মাস রানিং চলতেছে।
তিন মাস রানিং চলে। আচ্ছা, যে আপনি দুই মাস তিন মাস যে উল্লেখ করছেন, এগুলো কি গৃহস্থ বলে বলে আপনি উল্লেখ করছেন?
জি ভাইয়া, জি ভাইয়া, জি গৃহস্থ বলে দেখা।
যেহেতু আপনার খামার থেকে ছাগলের গ্যারান্টি অপশন নাই প্রেগনেন্সি ক্ষেত্রে চার মাস পার না হলে, জাস্ট আপনি উল্লেখ করছেন নাকি?
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি।
আচ্ছা, ধন্যবাদ।
গৃহস্থ না বললে তো আমরা উল্লেখ করতে পারি না, মিথ্যা কথা বলে ব্যবসা করি না ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু উল্লেখ করা হচ্ছে। অনেকে আছেন বাজে মন্তব্য করেন, তাদের হচ্ছে বলছি যে এই ছাগলটাকে যদি আপনি বাসা নিয়ে যায়, এটা উল্লেখ করা হলো তিন মাস দুই মাসে প্রজনন করা আছে, বাসা নিয়ে গিয়ে যদি আপনি কৃমির ডোজ করেন, করে আবার যদি তাতে প্রজননের জন্য ইনজেকশন করেন, তো সেক্ষেত্রে কিন্তু প্রজনন নষ্ট হয়ে যাবে, যার কারণে এই তথ্যগুলো আপনাদের সামনে উল্লেখ করা হয়।
জি ভাইয়া, জি
তবে কিন্তু এই যে বলছি না দুই মাস তিন মাস তিন মাসে গাভিন, সেক্ষেত্রে কিন্তু ছাগলের দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে না, যে দামটা জেনুইন সেটা নিচ্ছে। আর যেগুলো প্রজনন করানো শিওর গাভিন ছাগল চার মাস, সেগুলো কিন্তু দাম একটু বাড়তে হয় না ভাই?
জি ভাইয়া, জি।
আচ্ছা, এটা হচ্ছে মূল বিষয়। ভাই দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম ভাইয়া আমার একত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন একত্রিশ হাজার টাকা। দামাদামি করা যাবে এখানে?
জি ভাইয়া, জি ভাইয়া, দামাদর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে, দাম দর করলে কমে আসবে না?
জি ভাইয়া, জি।
আচ্ছা, এই পাশে দেখা দিই, দুই পাশে সেম কালার ভাই।
দুই পাশে সেম কালার।
আচ্ছা, অনেকে অনেক সময় মন্তব্য করেন যে ভাই ছাগলের ঘুরে ফিরে দেখা দিবেন, তো সেক্ষেত্রে ঘুরে ফিরে দেখা দিচ্ছি। এখান থেকে যে ছাগল আপনাদের প্রয়োজন এবং পছন্দ, তো সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবেন। আব্দুল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো বর্তমানে বেচা বিক্রি কী অবস্থা বলেন?
জি ভাই, জি ভাইয়া, জি। এই তো ভাইয়া মোটামুটি ভালো।
ভালো নাকি? তো দর্শক তো আপনাকে ভালোবাসছে নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, আপনার দর্শক আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, ভালোবাসে। যেহেতু আপনি কম বয়সী একজন উদ্যোক্তা, তো সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিও প্রথম অংশে বলে দিচ্ছি যে তরুণ উদ্যোক্তা, উনি কিন্তু জীবন জীবিকার মাধ্যমে একটাই ছাগল ব্যবসা।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে যারা ছাগল কিনতে আগ্রহী তারা অবশ্যই তার কাছ থেকে ছাগল নেবেন এবং তাকে উপকৃত করবেন।
জি ভাইয়া, জি।
তা দর্শকদের সে আপনার কিছু বলা আছে? হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই বলার আছে, আমরা ফেস শু করে যেহেতু ক্যামেরার সামনে আসি, আমরা চিটারও না বাটপারও না ভাইয়া, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখন কিছু দর্শক আছে ফোন দিয়া বলে ভাই আপনাকে আপনাদেরকে কিভাবে বিশ্বাস করে আপনারা টাকা দিলে ফোন বন্ধ করে ফেলাবেন এই সেই, মানে বক্কর সকর বলে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা তো ফেস শু করে ক্যামেরার সামনে আসি। আপনার বেশিরভাগ এগুলা হয় আপনার হচ্ছে ফেসবুক, আপনার এই মেসেঞ্জারের মাধ্যমে আর কি, পেজের মাধ্যমে, এগুলার মাধ্যমে আর কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ দু একটা, হ্যাঁ হ্যাঁ। তবে একটা বিষয় আপনাদের কাছে আমি জানাই, সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল কিন্তু লং লাস্টিং। যারা আমরা ইউটিউব চ্যানেল করছি তারা কিন্তু ইউটিউব চ্যানেল থেকেই ইনকাম করি, এখন এখান থেকে মোটামুটি আমাদের জীবন জীবিকা চলে আসে অনেকেরই।
জি ভাইয়া, জি জি।
তো সেক্ষেত্রে কারো চিন্তা ভাবনা কিন্তু নাই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে ভক্ত চক্কর লোকের ভিডিও করবো আর আপনাদের ক্ষতিগ্রস্ত করে চ্যানেল বন্ধ করে দেবো।
না ভাইয়া, না।
বিশ্বাস যদি আমাদের উপর থেকে থাকে এবং আমরা যে ছাগল ব্যবসায় ভিডিও করি তাদের প্রতি বিশ্বাস থেকে থাকে, তবে ছাগল নিন, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা তাহলে ভাই ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি।
জি ভাইয়া,
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো দর্শকদের এসে দেখাবো এবং সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবো। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।